আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে কিছু জনবল নেবেন। তারা মূলত medical information officer general team পদে কিন্তু তারা কিছু জনবল নিয়োগ দিবেন। আপনারা অনেকেই আসলে মেডিকেল ইনফরমেশন অফিসার এর রেসপন্সিবিলিটি সম্পর্কে জানেন, তবুও একবার আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এখানে মূলত প্রধান রেসপন্সিবিলিটি হলো share product information to doctors. তার মানে আপনার কোম্পানিতে যখন নতুন নতুন প্রোডাক্ট তৈরি হবে, নতুন নতুন প্রোডাক্টের কি কাজ, তার গুণগত মান সম্পন্ন মান সমস্ত কিছু আপনি ডক্টরদেরকে ইনফর্ম করা যে তারা যখন একটা নতুন নতুন মেডিসিন লিখবে তখন আসলে যিনি তার আপনার কোম্পানি মেডিসিনটা লিখে বা আপনার মেডিসিনটা তার কাছে আসলে কতটা গুণাগুণ বা মেডিসিনটা ভালো, এই বিষয়টা আসলে তার কাছে উপস্থাপন করাটাই হলো মূলত আপনার প্রধান কাজ। And general prescription from doctors to collect and order the chemist shop, এবং কেমিস্ট শপ থেকে আপনার অর্ডার কালেক্ট করা অ্যান্ড সেলস টার্গেট করা, মূলত এই দুইটাই হলো আপনার মেডিকেল ইনফরমেশন অফিসারের প্রধান কাজ। এখানে কিন্তু পাশাপাশি আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন আপনাকে কিন্তু গ্রাজুয়েশন অবশ্যই থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে আপ টু এইচএসসি এবং এসএসসি লেভেল পর্যন্ত আপনাকে কিন্তু অবশ্যই সায়েন্স থাকতে হবে। Good communication skill in both English and Bangla, উভয় কিন্তু ভালো কমিউনিকেশন স্কিল আপনাকে থাকতে হবে। Willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার আপনার মন মানসিকতা। পাশাপাশি আপনাকে কিন্তু willing to build pharmaceutical sales এবং সেলস রিলেটেড কিন্তু আপনাকে ক্যারিয়ার বিল্ড করার কিন্তু একটি ক্যারিয়ার বিল্ড করার ধরনের এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকবে। এইজ কিন্তু 33 পর্যন্ত, 33 পর্যন্ত কিন্তু আপনাকে বয়স আপনারা যারা আছেন এর নিচে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
সবচেয়ে এই ধরনের জবগুলোতে সবচেয়ে সুযোগ সুবিধা হলো কি, এখানে আপনাদের প্রচুর ধরনের সুযোগ সুবিধা এবং প্রচুর ধরনের কিন্তু আপনাদের বেনিফিটস দিয়ে থাকে। যেমন এখানে কিন্তু তারা বলেছে অ্যাট্রাকটিভ কিন্তু তারা একটা স্যালারি প্রোভাইড করে, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের সেলস ইনক্রিমেন্ট দিয়ে থাকে, লিভ এনক্যাশমেন্টের ব্যবস্থা আছে, 3 festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance, পাশাপাশি কিন্তু ফরেন ট্যুর এরও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এখানে ইন্টারভিউ দিতে আগ্রহী তারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ইন্টারভিউ দিতে পারবেন। তারা কিন্তু সাধারণত 10টা থেকে 3টা এই টাইমের ভিতরে কিন্তু তারা সাধারণত ইন্টারভিউ নিয়ে থাকবেন। এবং ইন্টারভিউতে আপনি যখন যাবেন তখন কিন্তু অবশ্যই আপনি আপনার বায়োডাটা এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, national ID card, all academic certificate original with photocopy কিন্তু সাথে নিয়ে যাবেন। তারা এখানে বিভিন্ন লোকেশন দিয়েছে, বিভিন্ন লোকেশনে তারা আসলে মূলত ইন্টারভিউ নিয়ে থাকবেন। ঢাকাতে কিন্তু তারা ইন্টারভিউ নেবেন 8, 9 এবং 10 তারিখ। তাদের যে হেড অফিস রয়েছে এখানে ঢাকাতে, ময়মনসিংহে কিন্তু তারা 9, 10 অক্টোবর নেবেন, অক্টোবর কিন্তু ইন্টারভিউ নেবেন। সিলেটে তারা নেবেন 8 অক্টোবর, খুলনাতে 8 অক্টোবর, চিটাগংয়ে 9 অক্টোবর, যশোরে কিন্তু 9 অক্টোবর এবং কুষ্টিয়াতে কিন্তু তারা 9 অক্টোবর নেবেন। রাজশাহীতে তারা 9 অক্টোবর এবং 10 অক্টোবর, বগুড়াতে তারা 8 অক্টোবর নেবেন, কুমিল্লাতে তারা 8 অক্টোবর এবং রংপুরে কিন্তু তারা মূলত 8 অক্টোবর নেবেন। নারায়ণগঞ্জে 9 অক্টোবর, ফরিদপুর 9 অক্টোবর, বরিশালে তারা 10 অক্টোবর কিন্তু তারা ইন্টারভিউ নেবেন। আপনারা যারা ইন্টারভিউ দিতে আগ্রহী তারা এই ডেটে তাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে কিন্তু আপনি চলে যাবেন এবং আপনি অবশ্যই কিন্তু 10টা থেকে 3টার ভিতরে কিন্তু যাবেন ইন্টারভিউ দিতে, তাহলে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।